হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলেই অনেক ভালো আছো। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব প্রিন্সেস কাট ব্লাউজে পাইপিন কিভাবে বসাবে, মানে একদম সহজ নিয়মেই তোমাদেরকে দেখাবো। তো তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। তো দেখো, ফার্স্টেই আমি কাপড়টাকে চার ভাঁজ করে নিয়েছি। এবার আমি কিন্তু একদম মানে বোর্ড নেক ব্লাউজ যেভাবে কাটিং করি ঠিক সেইভাবে সেম টু সেম আমি ড্রয়িং এঁকে কাটিংটা করে নিচ্ছি। তো দেখো, এবার সামনের পাটটা কিন্তু আমি মানে বোর্ড নেক গলা হবে, তো আমাকে 3 কাটতে হবে। তো দুই দিকে আমি 3 ইঞ্চি করে মেপে নেব, নিয়ে এটাকে রাউন্ড শেপ দেবো, দিয়ে কেটে নেব। তো এটা আমার সামনের পাটের উপরের গলার অংশটা কাটিং হলো। তো এবার আমি নিচে কিন্তু দেখো কিভাবে কাটিংটা করছি, সেম নিচে কিন্তু আমি 5 ইঞ্চি মাপছি, তারপরে উপরে 5। তো এইভাবে আমি বগলের এই যে মিডিল পর্শন আছে, মিডিল পর্শন থেকে হালকা করে রাউন্ড করে এইভাবে একটা রেখা টানবো। তো রেখাটা টানার পর আমি এই যে নিচে বাঁকা করে দিয়ে দেখো কেমন করে দিচ্ছি। তো আমার কাটিং হবে সেম এইটুকুই। এইটুকু কাটিং হওয়ার পরে আমার কিন্তু এখান দিয়ে পাইপিং জুড়তে হবে। তো আমি তোমাদের আজ সেম টু সেম কীভাবে করবো সেটাও সব দেখাচ্ছি। এবার আমি পিঠটাও কেটে নিচ্ছি। পিঠটা আমাকে এয়ার পিঠ বলেছে, তো পিঠটাও আমি সেম ওই 3 থেকে 3.5-এর মধ্যেই রাখবো। রেখে আমি রাউন্ড শেপ দেবো, দিয়ে আমি পিঠের কাটিংটাও করে নেব। তো এবার দেখো, পাইপিন বসানোর জন্য কিন্তু এরকম বাঁকা বাঁকা করে পাইপিন কেটে নেবে। তো আমি মানে কালো কালারের পাইপিন দেবো, তো ওই জন্য আমি কালো কালারের সিট দিয়ে দেখো এই যে লম্বা লম্বা করে সরু সরু করে বাঁকা বাঁকা করে পাইপিনগুলো আমি কেটে নিয়েছি। তো কিভাবে জুড়বে সেটাও আমি তোমাদেরকে সেলাই করে দেখাচ্ছি। তো এবার দেখো, ফার্স্টে কিন্তু আমি মানে গলার পট্টিতে এই পাইপিনগুলো বসাবো। সেম আগে একটা নর্মাল উপর দিয়ে সেলাই দিয়ে নেব, দিয়ে নেওয়ার পর ছোট ছোট করে কাট লাগাবো। তো কাট লাগানোর পরে দেখো এই যে সুন্দর করে নখ দিয়ে উল্টিয়ে দেখো চাপবে, মানে সরু করে পাইপিংটা যাতে সামনের দিকে একটু বেরিয়ে থাকে এইভাবে রেখে পুরোটাকে একটু সুন্দর করে চেপে ঠিক মানে সমান করে ঠিক করে নেবে আগে। তারপরে দেখো আস্তে আস্তে এর ওপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নেবে। তারপরে এইভাবে গলাটা কিন্তু দেখো সুন্দর পাইপিংটা দেখাও যাবে, আবার সেটটাও খুব সুন্দর হয়ে যাবে। তো তোমরা এভাবেই করবে। তো এবার দেখো আমি বুকের পাইপিংটা কিভাবে জুড়বে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো ফার্স্ট আমি দেখো বুকের পাইপিংটা জোড়ার জন্য এই যে মিডিলের আমি কাটিংটা করে নিয়েছি, মিডিলের অংশটুকু বাদ দিয়ে দিয়েছি। উপরের দেখো যে অংশটা আছে সেই অংশটা আমি আগে নিয়ে নেব। তো এই যে সামনের পাটের একটা অংশ আমি নিয়ে এই যে পাইপিন আমি সমান করে আগে একটা সেলাই দিয়ে নেব। নর্মাল সেলাইটা দিয়ে পাইপিংটাকে আটকিয়ে দিলাম। দিয়ে এইবার আমি পাইপিংটা কিন্তু ভিতরের দিকে দিয়ে নখ দিয়ে আবার সুন্দর করে এটাকে চেপে ঠিক করে নেব। এবার অন্য আরেকটা যে পার্ট আছে যেটা কাটিংয়ের অংশ, সেই কাটিংয়ের অংশটা আমি দেখো আগে রাখছি, রেখে এবার পাইপিংটা উল্টিয়ে এর ওপরে বসাবো। বসিয়েই একটা চাপ সেলাই, আস্তে আস্তে করে চাপ সেলাইটা দিলেই কিন্তু পাইপিংটা সুন্দরভাবে বসবে। তো তোমরা দেখো কিভাবে আমি সেলাইটা করছি, ঠিক এইভাবেই করবে, দেখবে পাইপিং খুবই সুন্দরভাবে ফিটনেস হয়ে যাবে। তো এবার আমি তোমাদেরকে হাতের পাইপিংটা জোড়াও দেখাচ্ছি। তো হাতের জন্য লম্বা লম্বা পাইপিং নিয়ে দেখো আগে সোজা দিকে এই পাইপিংটা বসিয়ে নেবে। তো বসিয়ে নেওয়ার পর সেমভাবে পাইপিংটা উল্টিয়ে দিয়ে নখ দিয়ে সুন্দর করে চেপে এর ওপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নেবে। তো এইভাবে দেখো হাতের পাইপিংটাও সুন্দরভাবে সেট হয়ে যাবে। তো এবার দেখো আমি গলার সাথে গলাটা মিলিয়ে দিচ্ছি, দিয়ে আমি সেলাই করে দিচ্ছি। সেলাই করে দেওয়ার পরে দেখো আমি হাতটা কিভাবে সেটিং করব। আগে থেকে কিন্তু আমি পাশ মুড়বো না, না মুড়ে এই যে আমি সোজা রাখবো, রেখে এই কাঁধের সাথে হাতের এই কাঁধটা আমি মেলাবো, মিলিয়ে সেলাইটা জুড়বো, জুড়ে সেলাই দিয়ে নেবো এর উপর দিয়ে দিয়ে আমি হাতটাকে এইভাবে সেট করব। দেখো এইভাবে হাত সেট করলে খুবই সুন্দরভাবে মিলে যাবে কাঁধের সাথে কাঁধ, বগলের সাথে বগল। তো পুরো হাতটা এইভাবে সেট করার পরে তারপরে তোমরা মানে পাশটা জয়েন করবে। তো পাশটা দেখো হাতের এই যে এখান থেকে একদম পুরো নিচ অবধি একটা সমানে সেলাই দিয়ে দেবে, তাহলে পাশটাও রেডি হয়ে গেল। তো আমি তোমাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। তো দেখো এভাবেই পাইপিং কিন্তু খুব সহজেই জোড়া যায়, মানে শুধু টেকনিকটা আলাদা, অন্য রকমভাবে পাইপিং বসাতে গেলে ঠিকঠাক হয় না। তো এইভাবে একবার করে দেখবে, দেখবে সুন্দরভাবে পাইপিং বসে যাবে। তো আমি তোমাদেরকে এরকম নিত্য নতুন টিপস শেয়ার করতে থাকবো। তো আমার